হ্যালো সবাইকে, তো আজকে আমি আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে আমি মাটি দিয়ে জিলেপিটি তৈরি করেছি এবং রং করেছি, আর সাথে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টও পড়বো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। এবার চলো প্রথম কমেন্টটা পড়ে ফেলি। তো এখানটা আরাফাত নামে একটি ভাই কমেন্ট করে লিখেছে, দিদি আমার নাম আরাফাত আর আমি ছেলে, প্লিজ আপনি আমার নাম যখন নেন তখন আমার খুব ভালো লাগে, সঙ্গে একটা লাভ চিহ্ন, তাই আবার আমার নাম নাও প্লিজ। আমার নাম আরাফাত আর সাথে আছি, খুব শীঘ্রই তোমার 100K হয়ে যাবে, আর যখন হবে তখন কিউএনএ দিতে হবে কিন্তু, আর প্লিজ পিন করো আর আমার কমেন্ট পড়ে রিপ্লাই করো, আর প্লিজ পিন করো, তোমার পাশে আছি, সঙ্গে অনেকগুলো লাভ ইমোজি, একটা স্মাইলি ইমোজি। তো thank you so much Arafat ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, যখন 100K হয়ে যাবে তখন অবশ্যই একটা কিউএনএ ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবার চলো সেকেন্ড কমেন্টটা দেখে ফেলি। তো এইখানটাতে চঞ্চল এই ইউজার নেমটা থেকে একজন কমেন্ট করেছে কিছু স্মাইলি ইমোজি। তো thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এবার চলো থার্ড কমেন্টটা পড়ে ফেলি। তো এখানটাতে পায়েল দাস নামে একজন লিখেছে, দিদি thank you আমার কমেন্ট স্ক্রিনে তোলার জন্য, সঙ্গে কিছু স্মাইলি ইমোজি। তো welcome Bunu. এরপরে নেক্সট একজন লিখেছে খুব সুন্দর, সঙ্গে একটা লাভ ইমোজি। তো thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর এই কমেন্টগুলো কিন্তু আমার আগের যে লং ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেখান থেকে কিন্তু তোলা। এবার চলো এর পরের কমেন্টটাকে পড়ে ফেলি। সো দেখো এখানটাতে আগে যে কমেন্টটা পড়েছিলাম সেই বুনুটি এখানটা কমেন্ট করে লিখেছে, দিদি ভাই প্রতিদিন বড় ভিডিও দাও প্লিজ, সঙ্গে একটা লাভ চিহ্ন। তো হ্যাঁ, আমি অবশ্যই এখন থেকে চেষ্টা করছি প্রতিদিন একটা করে লং ভিডিও দেওয়ার। এই যেমন কালকেও কিন্তু একটা লং ভিডিও আপলোড করেছিলাম আর আজকেও কিন্তু একটা লং ভিডিও আপলোড করলাম। এবার চলো নেক্সট কমেন্টটা দেখে ফেলি। তো এখানটাতে একজন কমেন্ট করে লিখেছে, আমি তোমাকে আগে থেকে বেল নোটিফিকেশন অন করে রেখেছিলাম, সেজন্য যে ভিডিও ছেড়েছে সেই চলে এসেছে। তো thank you তোমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখার জন্য। এবার চলো নেক্সট কমেন্টটা দেখি। তো এখানটাতে একজন লিখেছে, দিদি তুমি কেন লাইভে আসো না, সেটা কি তুমি আমাদেরকে বলবে না, প্লিজ বলো। তো হ্যাঁ বলবো, কিন্তু একটু আমাকে সময় দাও, তারপরে তোমাদেরকে বলবো যে কেন আমি আর লাইভ করছি না। নেক্সট একজন লিখেছে, thank you দিদি, তুমি ছাড়া কোনো ইউটিউবার আমার নাম এবং কমেন্ট তাড়াতাড়ি নেয়নি। তো কি বলবো তোমাকে, তোমাকেও কিন্তু thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এবার চলো নেক্সট কমেন্টে দেখি। তো এইখানটাতে একজন লিখেছে, প্লিজ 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 দিদি ভাই তুমি মাটির কেক বা প্যাটিস বা স্যান্ডউইচ বানাও, প্লিজ প্লিজ প্লিজ, তুমি যদি না বানাও আমি খুব দুঃখ পাবো। তো ঠিক আছে, আমি তোমার কথা মতো নিশ্চয়ই এগুলোর মধ্যে কিছু একটা বানানোর চেষ্টা করব। এবার চলো নেক্সট কমেন্টটা পড়ে ফেলি। তো এখানটাতে ঝুম কমেন্ট করে লিখেছে, দিদি ভাই তুমি খুব ভালো, তোমার মন খুব ভালো, তুমি একটা লিচু বানাবে, আমি ঝুম দিদিভাইয়ের সঙ্গে লাভ ইমোজি এবং স্মাইলি ইমোজি। তো হ্যাঁ ঝুম, আমারও কিন্তু ইচ্ছে আছে মাটিতে লিচু বানানোর, তো দেখা যাক কি হয়। এবার পরের কমেন্টটা পড়ি। তো এখানটাতে একজন লিখেছে, তুমি আমার নাম নাও, আমার নাম সামিউল। তো thank you Samiul আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এবার নেক্সট কমেন্টটা দেখি। এখানটা একজন লিখেছে, তুমি কিন্তু আমার নাম নাওনি, আমার নাম শাওলিন, আমি তোমার এই মিনিমাম মানে মিনি ভ্লগ আপলোড করেছিলাম, সেটা কিন্তু আমি আমার নাম বলেছিলাম, সঙ্গে একটা স্যাড রিয়াকশন। তো সরি বুনু, আমি তোমার নামটা বা তোমার কমেন্টটা হয়তো দেখতে পাইনি, তাই জন্য নিইনি। তো আজকে দেখো দেখতেও পেয়েছি জন্য আজকে কিন্তু তোমার নাম নিয়ে সঙ্গে তোমার কমেন্টটাও কিন্তু স্ক্রিনে মেনশন করে দিলাম। বাই the way, তোমরাও যদি চাও যে আমি তোমাদের কমেন্টগুলো এভাবে স্ক্রিনে মেনশন করে পড়ি, তাহলে এই ভিডিওটার কমেন্ট বক্সে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো করে রেখো। আমি নেক্সট ডে যখন ভিডিও আপলোড করবো তখন তোমাদের কমেন্টগুলো পড়ে নেবো। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাটির জিলেপিটা কিন্তু রং করা বানানো একদম কিন্তু কমপ্লিট। তো বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। এখনকার মতো বাই।